আসসালামু আলাইকুম ভাই, আজকে আমার ভিডিও টপিক হলো নতুন এবং পুরাতন প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো আমি। তো ভাই প্লিজ আপনারা পুরো কথাগুলো শুনবেন। যেমন পনেরো থেকে বিশ বছরে অল্প বয়সে ছেলেগুলা যখন প্রবাসের মাটিতে আসে, তখন আমাদের সিনিয়র কিছু প্রবাসী ভাই তাদের দেখে মস্কারি করে আর বলে, এত তাড়াতাড়ি কেন প্রবাসে আস, তোমাদের তো ঠিক মতো দাড়ি মোছ উঠে নাই, মনে হয় পড়ালেখা ঠিক মতোই করো নাই, নিশ্চয় দেশে নেতার পিছে সারাদিন দৌড়াইছো আর আড্ডা দিছো, আর তোমার যে শরীর ঠিক মতো কাজও করতে পারবে না, আরে মনে হয় তোমরা রিয়ালের লোভে চলে আসছো বিদেশ, একবার খালি কাজে জয়েন করো, ঠিক তারপরের দিন কান্নাকাটি শুরু করবে দেশে যাওয়ার জন্য। অবশেষে সিনিয়র ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো নতুন নতুন যারা আসবে তাদের সাথে একটু হাসি মুখে কথা বলবেন, তাদের একটু সাপোর্ট করবেন। নতুন দেখে বাজে কথা বলে তাদের মন ভেঙে দিবেন না। খুব অল্প বয়সে প্রবাসে আসা ছেলেগুলোর একটু খোঁজ নিয়ে দেখেন, হয়তো তার মাথার উপর তার বাবা অথবা তার বড় ভাইয়ের ছায়া নাই। আপনার যদি একটু তাদের সাপোর্ট করেন, একটা সময় দেখবেন ওই ছেলেগুলো আপনার বিপদে সবার আগে এগিয়ে আসবে। তো ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কখনো নতুন নতুন ছেলেদের সাথে খারাপ আচরণ করবেন না। আপনারা একটু তাদের সাথে ভালো আচরণ করেন, তারাও আপনার সাথে ভালো আচরণ করবে। কারণ তারা নতুন, তারা হয়তো কিছু জানে না, কিছু বুঝেও না, ভাষাও জানে না ঠিক মতো। আপনাদের কাছে যাবে, আপনারা একটু হেল্প করলেন বা হেল্প করলে কোনো ক্ষতি হয়ে যাবে না। তো আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন, কথাগুলো শুনছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভাই একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।